আমাদের চারপাশে খুব বেশি পরিচিত না হলেও গিয়ান বারে সিনড্রোম বা জিবিএস নামের এই মারাত্মক রোগটি আপনাকে মুহূর্তেই পক্ষাঘাতগ্রস্ত করে দিতে পারে। এটি মানবদেহের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যার ফলে মাংসপেশি দুর্বল হতে শুরু করে। জিবিএস এর লক্ষণ সাধারণত সমস্যা শুরু হয় পা থেকে। পায়ের আঙুল, পাতা ও গোড়ালিতে ঝিনঝিন, অসাড়তা এবং দুর্বলতা দেখা দেয়, যা ধীরে ধীরে উপরের দিকে ছড়াতে থাকে। আক্রান্ত ব্যক্তি খাবার চিবাতে, গিলতে বা কথা বলতে পারে না। এক তৃতীয়াংশের ক্ষেত্রে বুকের পেশি দুর্বল হয়ে তীব্র শ্বাসকষ্ট হয়, তখন ভেন্টিলেশনের প্রয়োজন পড়ে। জিবিএস কোনো ছোঁয়াচে রোগ নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের পরে এটি দেখা দেয়। লক্ষণ দেখা দেওয়ার সাত থেকে চোদ্দ দিনের মধ্যে দ্রুত হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিলে সম্পূর্ণ রোগ মুক্তি সম্ভব। এই রোগের প্রধান চিকিৎসা হল ইমিউনোথেরাপি বা প্লাজমা এক্সচেঞ্জ। সময় মতো চিকিৎসা না নিলে স্থায়ী শারীরিক দুর্বলতা থেকে যেতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই দ্রুত নিউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া আবশ্যক।